জামালপুরে ঝিনাই নদীতে নৌকা ডুবে ভাই বোন সহ চার শিশুর মৃত্যু। নিখোঁজ একজনের সন্ধানে অভিযান। বংশের চার সন্তানকে হারিয়ে দিশেহারা পরিবার। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ভোলায় বিএনপি ও বিজেপির তুমুল মারামারি, শহর জুড়ে আতঙ্ক, ঐক্য বিনষ্ট করার চেষ্টা, দাবি বাংলাদেশ জাতীয় পার্টির। ডেঙ্গু সংক্রমণের ভয়ঙ্কর মাস গেল অক্টোবর, ৮০ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ২২,০০০, ডিসেম্বর পর্যন্ত প্রকোপের শঙ্কা কীটতত্ত্ববিদদের।
আমাদের এলাকায় ঘরে ঘরে ডেঙ্গু, কারণ কোনো ওষুধপাতি দেয় না।
বলতাছি বারবার এই যে আমরা লোক নাই গা, আমরা আপনারা আসতেছেন না কেন স্যালাইন দেওয়ার জন্য? কয় স্যালাইন দেবো, আমরা লোক নাই গা।
অন্যান্য বছর যেমন ডেঙ্গু পরিস্থিতি নভেম্বরে বেশ কমে আসতে শুরু করে, কিন্তু এবছর তা হবে না। এবছরে নভেম্বর তো থাকবেই ডেঙ্গু, ডিসেম্বরেও ডেঙ্গুর প্রকোপ বেশ ভালো আকারে থাকবে।
গোপালগঞ্জ ট্রমা সেন্টারে মিলছে না অর্থোপেডিক চিকিৎসা সেবা। ১২ কোটি টাকায় নির্মিত হাসপাতালে কেবল মিলছে জ্বর, সর্দি, কাশির চিকিৎসা।
এখন আমাদের একজন ডাক্তারও নেই, দুইজন সিস্টার আছে, পঙ্গুর যে ট্রিটমেন্ট এ জায়গা হয় না।
অ্যাক্সিডেন্ট হলে বলে কি খুলনা নিয়ে যান, সদর হসপিটাল নিয়ে যান। আমার শত শত লোক মারা যাচ্ছে।
নওগাঁর বাজারে আগাম শীতকালীন সবজি উঠলেও উচ্চ দরে ক্রেতাদের নাজেহাল অবস্থা, উৎপাদনে ঘাটতির অজুহাত চাষিদের।
আমরা মানে এমন অসুবিধার ভিতরে আছি তার বলার শেষ নেই। যেখানে হাফ কেজি সেখানে হলো 250 গ্রাম।
আগাম তো করাই যায়নি, এই বৃষ্টি করা যায়নি, বীজ ফেলা হয়েছিল, নষ্ট হয়ে গেছে।
বর্ষা শেষে মনোমুগ্ধকর রূপে সেজেছে মুন্সিগঞ্জের আড়িয়াল বিল। সবুজের সমারোহ, দিগন্ত জলরাশির সৌন্দর্য দেখতে পর্যটকদের ভিড়। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জামালপুরের মাদারগঞ্জে ঝিনাই নদীতে গোসলে গিয়ে নৌকা উল্টে ভাইবোন সহ চার শিশুর মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে আরও একজন। এতে শোকে স্তব্ধ হয়ে পড়েছে পুরো এলাকা। নিখোঁজ শিশুকে উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল।
বংশের চার সন্তানের অকাল মৃত্যু, এর মধ্যে রয়েছে ভাই বোন। জামালপুরের চর ভাটিয়ানির রবিউলের বাড়িতে তাই কান্নার আহাজারি। নাতি আবু হাসান, পলি ও কুলসুম এবং ভাতিজি সাইমাকে হারিয়ে এই বৃদ্ধের পাশাপাশি দিশেহারা স্বজনরা, শোকে স্তব্ধ পাড়া প্রতিবেশী। স্বজনরা জানায়, শুক্রবার দুপুরেই হাস্যোজ্জ্বল চার শিশু খেলছিল রবিউলের আঙিনায়। গোসলের জন্য পাশের ঝিনাই নদীতে যায় তারা। নদীর অপর পাশ থেকে আসে বৈশাখী, এই পাঁচজন। এরপর নদীতে ডিঙি নৌকায় খেলার সময় স্রোতের টানে ডুবে যায় তারা। উদ্ধার অভিযানে একে একে চারজনের মরদেহ উদ্ধার করা হয়। এখনও খোঁজ মেলেনি বৈশাখীর।
আমার বাস্তি আর বাঁচতে আরেকটা হলো আমার বাংনি, আর হলো নাতি। আসলে তারা গেছে নদীতে গোসল করতে, যার এই দুর্ঘটনাটা হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে বল খেলাইলো, বাড়ি গিয়ে বল খেলাই আর নাই গো, আর পাই না, আর পরে পরে আর পাই নাই গো।
অবৈধভাবে নদীতে ড্রেজিংয়ের পাশাপাশি পরিবারের অসচেতনতার কথা বলছেন স্থানীয়রা।
বাপ মায়ের তো দুনিয়ার তো শেষ হয়ে গেল, আর তো জীবনে পাবো না। সোনার ঘর বাড়ি সবই ভেয়ে থাকবো, আর তো পোলাপান পাবো না, তারা কান্দে কান্দে মরবো।
একসাথেই চলে গেল, আর বলার মতন আর কিছু নেই।
হ্যাঁ, আমরা গতকালকে আমরা তিনটা মেয়ে বাচ্চা যাদের বয়স এভারেজ 12 করে হবে, আর একটা ছেলে, আমরা ডেড বডি উদ্ধার করেছি। আর আজকে একটা ডেড বডি উদ্ধার করেছি আর কি।
সেই পাঁচজনের পরিচয় হল সিঙ্গাপুর প্রবাসী দুদু মিয়ার ছেলে আবু হাসান ও মেয়ে মরিয়ম আক্তার পলি, রায়ের ছড়া গ্রামের আব্দুল আজাদের মেয়ে কুলসুম, বাউসি এলাকার নূরের মেয়ে সাইমা, চর ভাটিয়ানি উত্তরপাড়া আবুল হোসেনের মেয়ে বৈশাখী। তাদের সবার বয়স ৮ থেকে ১০-এর মধ্যে। সাগর ফরাজি, Jamuna news, জামালপুর।
ভোলায় বিএনপি ও বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এতে পুলিশ সহ অন্তত ৫০ জন আহত হয়েছে। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশের এলাকায়। ঘটনার পর দুই পক্ষই তাদের অবস্থান জানিয়েছে।
পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে লাঠিসোঁটা হাতে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। শান্ত পরিবেশ মুহূর্তেই পাল্টে যায় উত্তেজনায়, আতঙ্ক ছড়ায় চারিদিকে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোলা জেলা বিএনপি ও বিজেপির কার্যালয়ের সামনে চলছিল নিজ নিজ দলের কর্মসূচি। পরে বিজেপি ও তাদের সহযোগী নেতাকর্মীরা স্থানীয় নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ।
অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা কার্যালয়ের সামনে সমাবেশ করে বিএনপির নেতাকর্মীরা। মিছিল নিয়ে নতুন বাজারের পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ এবং পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আহত হয় দুই পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে।
কে বলছে তো আমি জানি না, আমি নিজে
এ ঘটনায় সংবাদ সম্মেলন করেন জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম। জানান, পূর্ব ঘোষিত সমাবেশ শেষে মিছিল নিয়ে পৌরসভা সংলগ্ন সড়কে পৌঁছালে বিজেপির নেতাকর্মীরা তাদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। এতে উত্তেজনা সৃষ্টি হয়।
মুখোমুখির এক পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে, তোমরা একটু দাঁড়াও, আমরা ব্যাক করি, তারপর তোমরা যেও। কে বা কারা ঢিল ছড়ে, এই ঢিলকে কেন্দ্র করে এই গন্ডগোলটা উৎপত্তি সৃষ্টি হয়।
জেলা বিজেপির সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলামের দাবি, একটি গ্রুপ বিএনপি ও বিজেপির মধ্যে থাকা ঐক্য নষ্ট করতে উদ্দেশ্যমূলকভাবে এমন ঘটনা ঘটিয়েছে।
বিএনপির একটি গ্রুপ আমাদের দীর্ঘদিনের ঐক্য বিনষ্ট করার জন্য পার্থ ভাই এবং তারেক ভাইয়ের ভিতর যে ঐক্য এবং বিএনপি বিজেপির যে ঐক্য, সেই ঐক্য বিনষ্টের জন্যই আজকে হঠকারীমূলক এই হামলা চালিয়েছে বলে আমরা বিশ্বাস করি।
এ বিষয়ে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। সাইফ আহমেদ, Jamuna news.
নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দুপুরে বরগুনা জেলায় দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত সমন্বয় সভা শেষে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। হাসনাত আরও বলেন, নির্বাচন কমিশনের মার্কা সংযুক্তি না করার বিষয়টি মধ্যযুগীয়ভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এ সময় আসন্ন সংসদ নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ হওয়ার বিষয়ে শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, নির্বাচন কমিশন তার অবস্থান পরিবর্তন করেছে স্বেচ্ছাচারীভাবে। এছাড়া জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল টাল বাহানা করেছে বলেও অভিযোগ করেন তিনি। আরও বলেন, এনসিপিকে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশনকে তার ব্যাখ্যা দিতে হবে।
নির্বাচন কমিশনের প্রস্তুতি, নির্বাচন কমিশন যেভাবে ভাগাভাগি হয়ে গেছে বিভিন্ন দলের মধ্যে, তারা আসলে কতটা নিরপেক্ষ থাকবে এটা আসলে আপনারা নিজেরাও পর্যবেক্ষণ করবেন।
ঐকমত্য কমিশন তাদের মতামত জনগণ ও রাজনীতিবিদদের উপর চাপাতে চাচ্ছে, মতামতের জন্য কমিশন গঠন করা হয়নি, এই কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজশাহী জেলা পরিষদ অডিটোরিয়ামে বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে তিনি এই কথা বলেন। আমির খসরু বলেন, ঐকমত্য কমিশন তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মাধ্যমে নির্বাচন পেছাতে চাচ্ছে। তিনি জানান, বিএনপি ক্ষমতায় গেলে 18 মাসে 1 কোটি চাকরির ব্যবস্থা করবে। মেগা প্রজেক্টের পরিবর্তে জনগণের অংশগ্রহণের মাধ্যমে নিশ্চিত করা হবে উন্নয়ন। আমির খসরুর দাবি, আগে যারা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পেয়েছে তারাই ব্যবসা করেছে, তবে লুটপাট করেছে বেশি।
ঐকমত কমিশনের তো মতামতের জন্য তাদেরকে সেখানে রাখা হয়নি, তাদেরকে রাখা হচ্ছে জাতীয় ঐক্যমত করার জন্য। এখন তাদেরও আবার একটা মতামত আছে, আবার ওইটা আপনাকে মানতে হবে। আমার অনুরোধ, ঐক্যমত কমিশনের যারা আছেন, যারা আপনাদের কথা, আপনাদের দাবি রাজনীতিবিদদের উপর চাপাতে চান, জনগণের উপর চাপাতে চান, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যে যে কাজ করতে আগে ওই জায়গায় ফিরে যান।
অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সাম্প্রতিক সিদ্ধান্তে পরিষদের পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন তারই উদাহরণ। কুমিল্লায় এই কথা বলেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটেছিল। প্রধান উপদেষ্টা লন্ডন গিয়ে একটি অসম এবং অবৈধ চুক্তি, একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে।
এবারে নির্বাচনে প্রিজাইডিং অফিসার যদি চান তাহলে কারণ সাপেক্ষে যে কোনো সেন্টারে ভোট গ্রহণ স্থগিত করতে পারবেন, এমন ক্ষমতা তাদের দেয়া থাকবে বলে জানান নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। পটুয়াখালীর কুয়াকাটায় নির্বাচনে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনে চ্যালেঞ্জ সমূহ নিরূপণ ও উত্তরণের উপায় নিয়ে দিনব্যাপী কর্মশালায় তিনি কথা বলেন। কমিশনার বলেন, রিটার্নিং অফিসার মনে করলে একটি আসনের সবকটি সেন্টারের ভোট বাতিল করতে পারবে, সেই ক্ষমতা আরপিও সংশোধনে আনা হয়েছে। তবে এক্ষেত্রে যৌক্তিক কারণ থাকতে হবে, তাই নির্বাচনে দায়িত্বরত কর্মকর্তাদের নির্ভয়ে দায়িত্ব পালনের আহ্বান জানান নির্বাচন কমিশনার।
এবার নির্বাচনে প্রিজাইডিং অফিসারের অনেক ক্ষমতা থাকবে। ক্ষমতাটা কি? প্রিজাইডিং অফিসার যদি বলে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে, আমি এই সেন্টার মানে ফলাফল ঘোষণা পর্যন্ত ফলাফল দেওয়ার মতো অবস্থায় ছিলাম না, সুতরাং আমি এই সেন্টার বাতিল ঘোষণা করলাম, আমরা অ্যাকসেপ্ট করে নেব।
ডেঙ্গু সংক্রমণের এক ভয়ঙ্কর মাস অক্টোবর। রোগ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 22,000 মানুষ, মৃত্যু হয়েছে 80 জনের। বিভিন্ন হাসপাতালে বাড়ছেই রোগীর সংখ্যা। কীটতত্ত্ববিদ বলছেন, এবছর নভেম্বর ডিসেম্বরেও থাকবে ডেঙ্গুর প্রকোপ।
রাজধানীর ডিএনসিসি হাসপাতাল অক্টোবরের শেষ ২৪ ঘন্টায় রোগী ভর্তি ১৪৯ জন। এর মধ্যে ১২৮ জনই ডেঙ্গু আক্রান্ত, যা এবছর একদিনে সর্বোচ্চ ভর্তি। এই হাসপাতালে ডেঙ্গুর চিকিৎসা নিচ্ছেন ২৭৯ জন। হাসপাতাল বলছে, ভর্তি রোগীদের ৮০ ভাগই নারায়ণগঞ্জ থেকে আসা। এছাড়া রাজধানীর ভাটারা, বাড্ডা ও ডেমরার রোগীও আছে।
আমাদের এলাকায় ঘরে ঘরে ডেঙ্গু রোগী, কারণ কোনো ওষুধপাতি দেয় না।
ডিসপোজাল সিরিঞ্জ কালেকশনের জন্য এটা আমার কিনে আনতে হবে। স্পষ্ট বলে দিচ্ছে আমাদের কাছে আছে, দিব না, নিয়ে আসেন।
বলতাছি বারবার এই যে আমরা লোক নাই গা, আমরা আপনারা আসতেছেন না কেন গিয়া স্যালাইন দেওয়ার জন্য? কয় স্যালাইন দেবো, আমরা লোক নাই গা।
গত বছরের ৩১ অক্টোবর পর্যন্ত ডেঙ্গু শনাক্তের সংখ্যা ছিল ৬১,০০০। এবার তা প্রায় ৭০,০০০-এ ঠেকেছে। গত ৩ মাসে আক্রান্তের সংখ্যা বেশি। আগস্টের তুলনায় অক্টোবরে দ্বিগুণ হয়েছে রোগী।
ডেঙ্গু রিপিটেডলি যত হবে, অর্থাৎ আরেকটা স্ট্রেন দ্বারা চারটা স্ট্রেন আছে, কাজে চারবার হওয়ার সুযোগ আছে, তো তত তার জটিলতা বেশি হয় এবং এটা অনেক সময় বোঝা যাচ্ছে না। মানে পেশেন্ট ভাবছে জ্বর ছেড়ে গেছে, একটু দুর্বলতা লাগছে, জ্বর বলে দুর্বলতা, কিন্তু তার ভিতরে আসলে ইতিমধ্যেই অনেক বড় ঘটনা ঘটে গেছে যেটা বুঝতে পারছেন না।
ডেঙ্গু চিকিৎসায় আগের চেয়ে বেড়েছে সক্ষমতা, কিন্তু থামেনি মৃত্যু। চলতি বছর মারা গেছেন ২৭৮ জন। এর মধ্যে গত ৩ মাসে মৃত্যু হয়েছে প্রায় ২০০ জনের।
রুগী জানি ডেঙ্গু জানতে পারে তাড়াতাড়ি, এই জন্য আমরা ডেঙ্গু টেস্টটা বিনামূল্যে করেছি। হ্যাঁ, যে শুধুমাত্র 50 টাকার জন্য জানি কেউ টেস্ট দেরিতে না করে এবং দেরিতে না আসে, তা সরকার সর্বোচ্চ চেষ্টা তো করে যাচ্ছে।
চলতি বছর ডেঙ্গুর প্রকোপ বেশি থাকলেও মশা মারার তেমন উদ্যোগ ছিল না বললেই চলে। কীটতত্ত্ববিদেরা বলছেন, আরও ২ মাস থাকবে এই রোগের প্রকোপ।
এখনও এডিস মশার ঘনত্ব ডেঙ্গু ছড়ানোর জন্য উপযোগী মাত্রায় আছে। অন্যান্য বছর যেমন ডেঙ্গু পরিস্থিতি নভেম্বরে বেশ কমে আসতে শুরু করে, কিন্তু এবছর তা হবে না। এবছরে নভেম্বর তো থাকবেই, ডেঙ্গু ডিসেম্বরেও ডেঙ্গুর প্রকোপ বেশ ভালো আকারে থাকবে।
স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে দেশের বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু রোগী ভর্তি আছে প্রায় ৩,০০০। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।
নির্মাণের পর ৭ বছরেও চিকিৎসা সেবা শুরু হয়নি গোপালগঞ্জ ট্রমা সেন্টারে। ১২ কোটি টাকা ব্যয় নির্মিত এই ভবনে এখন শুধু দেয়া হয় জ্বর, সর্দি, কাশির চিকিৎসা। বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক। দুর্ঘটনায় আহত রোগীদের বাধ্য হয়ে যেতে হচ্ছে ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে।
নাম ট্রমা সেন্টার, দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসার আধুনিক হাসপাতাল। কিন্তু এখানে ট্রমা নয়, চিকিৎসা দেওয়া হচ্ছে সর্দি কাশির রোগীদের।
সড়ক দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে গোপালগঞ্জের ঘোনাপাড়া এলাকায় ঢাকা খুলনা মহাসড়কের পাশে ১২ কোটি টাকা ব্যয়ে ট্রমা সেন্টারটি নির্মাণ হয়। ২০২০ সালে ভবনটি স্বাস্থ্য বিভাগের কাছে হস্তান্তর করা হলেও এখনও সেখানে শুরু হয়নি ট্রমার চিকিৎসা। বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক। দুইজন নার্স আর একজন সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি অফিসারকে দিয়েই ট্রমা সেন্টার চলছে কমিউনিটি ক্লিনিকের মডেলে। তাই সড়ক দুর্ঘটনায় আহত রোগীদের ছুটতে হয় ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে।
এখন আমাদের একজন ডাক্তারও নেই, দুজন সিস্টার আছে, দুজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে, আর মূলত যে পঙ্গু যে ট্রিটমেন্ট এ জায়গা হয় না।
অ্যাক্সিডেন্ট হলে বলে কি খুলনা নিয়ে যান, সদর হসপিটাল নিয়ে যান। আমার শত শত লোক মারা যাচ্ছে, বলতে যে ঢাকা নিয়ে যান, খুলনা নিয়ে যান।
ট্রমা সেন্টার চালু হলে আপনার ভাঙ্গা হাত পা ভেঙে গেলি মানুষ আসবে সারার জন্যই।
অযত্ন অবহেলায় জরাজীর্ণ হয়ে পড়েছে নির্মিত ভবনের বিভিন্ন অংশ, নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রপাতি আর আসবাব।
আমরা সাধারণ রোগীদের চিকিৎসাটা দিয়ে থাকি, যেমন হচ্ছে প্রেশার, ডায়াবেটিস, জ্বর, সর্দি, কাশি এগুলা।
এখানে অ্যাক্সিডেন্টের রুগী আসবে, এগুলো ট্রিটমেন্ট হবে, তার ডাক্তার নাই আর রুগীও আসে না।
সিভিল সার্জন বলছেন, প্রয়োজনীয় জনবল না থাকায় ট্রমা সেন্টারটি চালু করা সম্ভব হচ্ছে না।
এখানে কোনো চিকিৎসক কর্মরত নাই, শুধুমাত্র দুজন সিনিয়র স্টাফ নার্স আছেন, হ্যাঁ, তারাই মোটামুটি এখানে চালাচ্ছেন। তো আমরা যদি সব স্টাফদের পাই এবং যদি ঠিকমতো পরিচালনা করতে পারি, তাহলে আমার মনে হয় ট্রমা সেন্টার চালানো যাবে।
দুর্ঘটনা প্রবণ হওয়ায় ঢাকা খুলনা মহাসড়কের এই অংশে ২০১২ সালে ট্রমা সেন্টারের প্রকল্প নেওয়া হয়। ২০১৪ সালের মার্চে শুরু হয় নির্মাণ কাজ। এরপর ৬ দফা কাজের মেয়াদ বাড়িয়ে ২০১৮ সালের ডিসেম্বরে শেষ হয় নির্মাণ কাজ। জারিন অর্নি, Jamuna news.
বাজারের সবজির উচ্চ দরে নাজেহাল ক্রেতা। আগাম শীতকালীন ফলন উঠলেও দাম কমছে না। অন্যদিকে প্রতিকূল আবহাওয়ার কারণে উৎপাদনের ঘাটতি ও লোকসানের কথা বলছেন চাষিরা। উত্তরের মাঠ ও হাট ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী শফিক ছোটন।
বাজারে গিয়ে অস্বস্তিতে পড়ছেন ভোক্তা, কারণ সবজি কিনতেই পকেট খালি হয়ে যাচ্ছে। ৬০ টাকার নিচে মিলছে না গ্রীষ্মকালীন পটল, করলা, ঝিঙে, বেগুন।
আগাম শীতকালীন শাকসবজির মধ্যে বেগুন, মূলা, ফুলকপি, বাঁধাকপি, বরবটি ও শিমের যোগান শুরু হয়েছে। বাজার দর ৮০ থেকে ১০০ টাকা কেজি। বেশি দামের কারণে কিনতে পারছেন না মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ।
৭,০০০ টাকা বেতন পাই মাসে, দোকানে থাকি, তো ৭,০০০ টাকা দিয়ে আমার পরিবার কীভাবে চলবে? আমরা মানে এমন অসুবিধার ভিতরে আছি তার বলার শেষ নেই। যেখানে হাফ কেজি সেখানে হলো ২৫০ গ্রাম।
বেগুন এখন অনেকটাই দাম বেশি। তারপরে এক পিস কপি নিতে গেলে সাধারণ মানুষের ভাবতে হবে যে ৮০ টাকা দিয়ে নেব।
এক পিস পাতাকপির দাম চাচ্ছে ৬০ টাকা, যেটার ওজন ১ কেজিরও কম। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের দামই বেশি।
উত্তাপ কমাতে কোমর বেঁধে মাঠে নেমেছেন উত্তরের চাষিরা। নওগাঁ, দিনাজপুর ও জয়পুরহাটে আগাম আলু চাষ শুরু হয়েছে, কিন্তু প্রতিকূল আবহাওয়ায় তৈরি হয়েছে অস্থিরতা।
সিজনে প্রথমে যে সময় ফসল ছিল সেই সময় মনে করো বৃষ্টি বৃষ্টি কিছু মার গেছে, এক ফসল দুবার তিনবার করে মানে আরজা লাগিছে, এই বিশেষ করে কপি আর এই মূলা পালংয়ের ফসলটা।
আগাম তো করাই যায়নি, এই বৃষ্টি করা যায়নি, বীজ ফেলা হয়েছিল, নষ্ট হয়ে গেছে। তো এখন মনে করো যেটা নতুন আবার এই বৃষ্টির পরে যেটা করা হচ্ছে এটা কেবল হয়ে উঠেছে আর কি।
অতিরিক্ত বর্ষা হলে গাছ পচে যায়, মাটিতে নোনা লাগে, নোনার কারণে গাছ নষ্ট হয়ে যায়, এই জন্যে মানে অনেক ক্ষতি হয়ে যায়, কপির গাছের অনেক ক্ষতি হয়ে যায়।
ক্ষতি, অনেক ক্ষতি। এই শাক তো কপি এগুলা তো ভরপুর আমাকে এখানে নামে যেত, এই বর্ষার জন্যই লেটে গেছে এই সাইডে। আগামীতে যেটা হচ্ছে সেটাই নষ্ট।
আবহাওয়ার কারণে একটু উৎপাদন ফলন কম আর কি, কারণ গরমের তাপমাত্রাটা বেশি আর কি, তাপমাত্রা বেশির কারণে হ্যাঁ সব ধরনের সবজি উৎপাদনটা একটু কম।
উৎপাদন বাড়াতে চাষিদেরকে সহযোগিতা দেয়া হচ্ছে, দাবি কৃষি বিভাগের। অল্পদিনে যোগান বাড়বে বলছেন এই কর্মকর্তা।
প্রণোদনাও দিয়েছি, শীতকালীন শাকসবজি প্রণোদনা দিয়েছি আমরা প্রায় ৪২00 মানে ৪,২০০ জন চাষিকে, ৪,২০০ জন চাষি ১ বিঘা করে জমিতে তারা বীজ এবং সার প্রণোদনা পাচ্ছে।
উৎপাদনের ঘাটতি পূরণে সরকারি প্রণোদনা বাড়ানোর দাবি চাষিদের। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
গাজীপুরে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হচ্ছে। সকালে গাজীপুরা কাজীবাড়ি রোডের মাথা থেকে বাইগাটিক পর্যন্ত এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়। এ সময় বিভিন্ন দোকানপাট, ব্যবসায়ী, পথচারী ও স্থানীয়দের হাতে রাষ্ট্র মেরামতের ৩১ দফার লিফলেট পৌঁছে দেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন। তিনি বলেন, রাষ্ট্র মেরামতের ৩১ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। জনগণের অধিকার ফিরিয়ে দিতে বিএনপির এই কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে দিতেই মাঠে নেমেছে নেতাকর্মীরা।
রাষ্ট্র মেরামতের জন্য দেশনায়ক জনাব তারেক রহমান এই 31 দফা দিয়েছেন।
এই 31 দফা প্রতিটি ঘরে, প্রতিটি এলাকায়, প্রতিটি মহল্লায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের উপর রয়েছে। আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে প্রত্যেকটি নেতা কর্মী এই 31 দফা নিয়ে জনগণের পাশে যাচ্ছেন, জনগণকে সাথে নিয়ে যাচ্ছেন।
এইবারের এইচএসসি পরীক্ষায় দিনাজপুর শিক্ষা বোর্ডে পাশের হার ৫৭.৪৯%। ৬৬৬টি কলেজের মধ্যে ৪৩টিতে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। এর মধ্যে একাডেমিক ভবন, শিক্ষক নেই এমন কলেজও রয়েছে। যেন স্কুলের নামের শেষে কলেজ শব্দটি জুড়ে দিয়েই কাজ শেষ। শিক্ষার মান বৃদ্ধি সহ ভালো ফলাফলের জন্য সংশ্লিষ্টদের নজরদারি প্রয়োজন বলে মনে করেন অভিভাবকরা।
দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে এবারের এইচএসসি পরীক্ষায় কলেজগুলোয় দুই ধরনের ফলাফল দেখা গেছে। দিনাজপুর বোর্ডে ৬৬৬টি কলেজের মধ্যে একজনও পাশ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠান ৪৩টি। এর মধ্যে অন্যতম বিরামপুর উপজেলার উত্তর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ। নামের সাথে কলেজ শব্দটি যুক্ত থাকলেও নেই একাডেমিক কোনো ভবন কিংবা নির্দিষ্ট শিক্ষক। এবার যে দুজন শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে তারা মূলত বাড়িতে থেকেই লেখাপড়া করত। অভিযোগ আছে ১৯৯৯ সালে কলেজের অনুমোদন পেলেও বেতন না পাওয়ায় কোনো শিক্ষকই থাকেন না নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানটিতে।
কাগজ কলমে হয়তো তারা কার্যক্রম চালাচ্ছে, তারা নাকি ব্যক্তিগতভাবে তাদেরকে প্রোগ্রেস করার চেষ্টা করছে। এটা আমি শুনছি যে দুইজন বাচ্চাদের ওরা সেভাবেই হয়তো বাড়িতে যেই হোক, মানে তাদের তত্ত্বাবধানে ছিল দুইটা শিক্ষার্থী।
শতভাগ অকৃতকার্য কলেজগুলোর বিষয়ে খোঁজ খবর নিয়ে ব্যবস্থা গ্রহণের কথা জানালেন বোর্ড চেয়ারম্যান।
যে 43টা কলেজ আমার বোর্ডের আন্ডারে ইয়ে হচ্ছে, এগুলো সবগুলো নন এমপিও, এমপিও হয়নি। যাই হোক, আমরা তাদেরকে ডাকবো, মানে চিঠি দিয়েছি, তারা আসবে, তাদের কথা তারা বলবে, এক্সপ্লেন করবে।
এদিকে জেলার চিরিরবন্দর উপজেলার city residential model school and কলেজে সাফল্যের গল্প। প্রতিষ্ঠানটি থেকে অংশ নেয়া ৫৫ জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে ৩৭ জন পরীক্ষার্থী, উত্তীর্ণ শতভাগ। জেলা পর্যায়ে প্রথম এবং বোর্ডে পঞ্চম স্থান অধিকার করেছে প্রতিষ্ঠানটি।
আমাদের এখানে প্রতিষ্ঠানের বাইরে অন্য কোনো ধরনের প্রাইভেট পড়তে হয় না, কারণ স্যাররা এখানে এমনভাবে আমাদের বোঝায় দেয় যে আমাদের ক্লাসের ভিতরে আমাদের সকল পড়া কমপ্লিট হয়ে যায়।
আমাদের টিচারগুলো অনেক হেল্পফুল হয়, আর এখানে আসছি একটা ভালো একটা কেরিয়ার করার জন্য।
দুর্বল শিক্ষার্থীর জন্য আলাদা বাইরে কোনো প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ এখানে আমরা তাদের নিবিড় তত্ত্বাবধানে আমরা বিশেষ তাদের ক্লাসের ব্যবস্থা করেছি।
দিনে আমাদের ৯টা থেকে ৪টা পর্যন্ত ক্লাস চালাই এবং রাত্রিকালীন আবার আমরা এই ক্লাসটা আবার চালাই। কারণে প্রতিদিনের পড়া প্রতিদিনে আমরা আদায় করে নিয়ে থাকি। আদায় করে নেওয়ার কারণে কোনো শিক্ষার্থী আমাদের এই ফাঁকি দেওয়ার সুযোগ পায় না।
জেলা উপজেলা পর্যায়ে গড়ে উঠছে আরও বেশ কয়েকটি মডেল শিক্ষা প্রতিষ্ঠান। আগামীতে মেধা তালিকার ভিত্তিতে বোর্ডের সর্বোচ্চ স্থান দখলে নিবে তারা, প্রত্যাশা সংশ্লিষ্টদের।
Saif Ahmed, Jamuna news.
বর্ষার পানি নেমে যাওয়ার আগে এক মনোমুগ্ধকর রূপে সেজেছে মুন্সিগঞ্জের আড়িয়াল বিল। চেনা অচেনা নানা উদ্ভিদে সবুজের সমারোহ, মৃদু বাতাসে ঝিলমিলে ঢেউ আর দিগন্ত জলরাশির সৌন্দর্য দেখতে ছুটে আসছেন অনেকেই। বিলে পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থাপনার দাবি সচেতন মহলের। ঢাকা থেকে মুন্সিগঞ্জের শ্রীনগর বাজারে পৌঁছে গাদিঘাট কিংবা আলমপুর হয়ে ঘুরে দেখা যাবে আড়িয়াল বিল।
অথই নীলচে জলে সাদা মেঘের প্রতিবিম্ব আর অজানা লতার বিস্তার, নীল সবুজের বিশাল এক ক্যানভাস, প্রকৃতির বুকে এক শান্ত হাতছানি। জল জঙ্গলে উকি দিচ্ছে নানা রঙের ফুল। দেশের মধ্যাঞ্চলের সবচেয়ে বড় জলাধার আড়িয়ল বিল পদ্মা নদীর মাঝখানে ২৬ মাইল এলাকায় বিস্তৃত। মুন্সিগঞ্জ ও ঢাকার ৩ উপজেলায় এর আধিপত্য প্রশস্ত ১০ মাইল। ইতিহাসবিদদের মতে গঙ্গা আর ব্রহ্মপুত্র মিলেছিল এই স্থানে। পরে দুটি নদীর প্রবাহ পরিবর্তনের ফলে শুষ্ক বিলের রূপ নেয়। প্রতি বছর বৃষ্টি শুরু হলেই ভরে ওঠে বিল। ৭ থেকে ৮ মাস পানিতে টইটুম্বুর থাকে। শত বছর ধরে বিলে নির্ভরশীল এ অঞ্চলের বাসিন্দাদের জীবিকা। দেশি মাছের বড় অংশের চাহিদা মেটে এখান থেকে। বর্ষার পানি ফুরিয়ে যাওয়ার আগে নিজের রূপ লাবণ্য মেলে ধরেছে আড়িয়ল বিল। দূর দূরান্ত থেকে বিলের মুগ্ধতা উপভোগ করতে ছুটে আসছেন পর্যটকরা।
এখানে কিছু দিঘি দেখা যাইতেছে যেগুলা খুব প্রাচীনতম দিঘি। শুনতে পাইলাম যে প্রাচীনকালে রাজারা নাকি এই পুকুরগুলা দিঘিগুলা খনন করছিল।
এখানে অন্য এলাকার লোক আসে প্রতিনিয়ত। আমরা যখন একটু জড়তার মধ্যে থাকি তখন এখানে চলে আসি।
ময়লা আবর্জনা অনির্দিষ্ট জায়গায় ফেলে, তো এই বিষয়গুলো যদি কর্তৃপক্ষ নজরদারিতে আসে তাহলে বিলের প্রকৃত যে সৌন্দর্য সেটা আরো ফুটে উঠবে।
মুন্সিগঞ্জ নয় শুধু, দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকেও আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
তবে কিছু পর্যটকের বেপরোয়া আচরণে নষ্ট হচ্ছে বিলের শান্ত পরিবেশ। এ বিষয়ে নজরদারি বাড়ানোর আশ্বাস প্রশাসনের। পরিবেশ বান্ধব পর্যটনে চলছে সমীক্ষা।
আলমপুর এলাকায় একটা চেকপোস্ট দ্রুতই হয়তো আমরা উদ্বোধন করতে পারবো। সেটা হলে এখন যেটুকু আমরা অভাব বোধ করতেছি যে আরো কিছু পুলিশ হলে হয়তো আরো মানুষকে সুন্দরভাবে নিরাপত্তা দিতে পারবো।
সমীক্ষা প্রকল্প করা হয়েছে যে আড়িয়াল বিলের জীববৈচিত্র্যকে ঠিক রেখে কিভাবে সেটাকে পর্যটন বান্ধব করা যায়। তার আওতায় আমাদের যে হাওর জলাশয় অধিদপ্তর আছে, পানি উন্নয়ন পানি মন্ত্রণালয় আছে, তার পক্ষ থেকে একটি বড় ধরনের প্রকল্প নেওয়া হচ্ছে। পর্যটক বান্ধব করার জন্য আমাদের সেখানে সবসময় পুলিশের টহল, প্রশাসনের পক্ষ থেকে নজরদারি আমাদের অব্যাহত রয়েছে।
শুষ্ক মৌসুমে শুকিয়ে যায় বিলের পানি। সে সময় বিস্তীর্ণ এলাকায় চলে কৃষি আবাদ। বিশাল আকৃতির মিষ্টি কুমড়ার চাষ হয় বিলের জমিতে। ধান ও বিভিন্ন সবজির আবাদ করেন কৃষকরা। Sabrina Liza, Jamuna news.